স্কুলের যাবতীয় যা আছে সব কিছুতে নাম লিখে দিতে হবে বাধ্যতামূলক।
এটা হইতেছে পর্বর একটা স্কুল থেকে দিছে রং পেন্সিলের বক্স। তো এইটার মধ্যে এখন এই যে এই স্টিকারের মধ্যে ওর বাবা নাম লিখছে, মানে সব কিছুতে তোর নাম। আমি একটু দেখাই, এই যে এইরকম করে পেন্সিলের মধ্যে লাগাই দিতে হবে, কারণ সবাই মিলে যখন লিখবে তো সবারই তো সেম, স্কুল থেকে যেহেতু দিছে সবারই সেম। তো এই কারণে যাতে কারোরটা মানে মিশে গেলেও খুঁজে পায়, এই জন্য আর কি এরকমভাবে সব কিছুতে সিল লাগাই দিতে হবে। এটা হচ্ছে পর্বর স্কুলের একটা মানে বক্স, এটার ভিতরে স্কুলের মানে অনেক জিনিস আর কি এখানে দিয়ে দিছে, স্কুলে কি কি দিয়ে পড়াবে সেই সব কিছু। আর এগুলো হচ্ছে যে নামের স্টিকার আর কি, এখানে নাম লিখে তারপরে ওর সব জিনিসে মানে কত ছোট ছোট করে বোঝা যায় না, কত ছোট ছোট করে লিখছি। তো এগুলাতেও অনেকগুলাতে লিখছি, আরগুলা লাগে নাই তার জন্য লিখি নাই, আবার লাগলে লিখে দিব। ওই উপরেও আছে, মানে এগুলার মধ্যে এরকম একটা টিনের ই দিয়ে দিছে ট্রের মতো, এটার মধ্যে মনে হয় রাখবে। আর এটা একটা কাগজ কিছু আছে মনে হয়। এই যে এইখানে মানে স্কোয়ার শেপের হচ্ছে অনেকগুলা কার্ড। এগুলা অ্যাকচুয়ালি কি মানে কোনো আর কি যোগ বিয়োগ অঙ্ক টঙ্ক কিনা কিছু আমি ঠিক জানি না আসলে, পরবর্তীতে জানা যাবে। এগুলার মধ্যে না চুমুক সিস্টেম আর কি ট্রায়াঙ্গেলগুলো। আবার একটা লুডুর ছক্কাও আছে, এটা কিভাবে কিভাবে পড়বে আমি জানি না, ঠিক আছে। তো এইখানেও কতগুলো এই যে এগুলা যেগুলো একসাথে, এগুলা চুমুক সিস্টেমের, এই যে ছোট ছোট করে নাম আমি লিখে দিছি। এই যে এগুলা কিভাবে পড়তে হয় পড়বে আমি জানি না। এগুলা দিছে স্কুল, মানে এগুলা সবাইরই দিছে, শুধু পর্বকে দিছে তা না, সবাইকেই দিছে। আর এটা একটা ঘড়ি, মানে এটা মনে হয় এটাতে কিন্তু কোনো ব্যাটারি নাই, আমার মনে হয় ঘড়ির কাঁটা শিখাবে কিনা। পর্ব যদিও ঘড়ির কাঁটা পারে এখনো, কিন্তু এটা কি শিখাবে আমি জানি না, হইতে পারে ঘড়ির কাঁটা শিখাবে।
আর এইটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস একটা, এটা আসলে ইম্পর্টেন্ট জিনিস এই জন্যই। এখানে হচ্ছে এই যে যোগ অঙ্ক এর ভিতরে আছে। এখান থেকে এগুলার ভিতরে কিন্তু প্রত্যেকটার মধ্যে ওর নাম লিখে দিছি, এই যে প্রত্যেকটার ভিতরে নাম লিখে দিছি। মানে এরকম যেমন 5 আর 6 কত হয়, এটা আবার এই পিছনে আবার এটা লেখা আছে যে কত, এই যে 11, 5 আর 7 12, এটাও লেখা আছে। এরকম করে এগুলো হচ্ছে যোগ, তারপরে এরকম মনে হয় বিয়োগও আছে। তো যাই হোক, এরকম করে যোগ বিয়োগ গুণ এগুলা মনে হয় এগুলো সব আছে এখানে, এটার ভিতরে আর কি এগুলো আছে। আর এই বক্সটা আমি আসলে জানি না এটার ভিতরে যেগুলো আছে এগুলো কি করবে, এখানে এগুলোতে কি করবে আমি জানি না। এই যে এগুলো হচ্ছে ম্যাগনেট টাইপের। হ্যাঁ, এই বক্সটার ভিতরেও আর এই যে এটার ভিতরে আছে। এটার মানে ঢাকনা আছে, ওইটার ঢাকনা নাই। এই যে, তো এগুলার দিয়ে কিভাবে পড়বে ওরা আমি জানি না, এগুলো এভাবে রেখে দিলাম। তো এই বক্সের ভিতরে এরকম আছে, আরও অনেক জিনিস হচ্ছে দিয়েছিল স্কুল থেকে, তো ওইগুলো আবার ওর বাবা আনে নাই, ওগুলো স্কুলে রেখে আসছে, কারণ যেহেতু ওইগুলো আবার নিয়ে যেতে হবে স্কুলে, ওই জন্য। আর ওগুলোর ভিতরে নাম টাম লিখে দিছিল ওর বাবা, ওই কারণে। আর এটার মধ্যে নাম লেখা হয়নি, তার জন্য এটা বাসায় নিয়ে আসছিল। এই যে আমার নাম লেখা কমপ্লিট। মানে এত কিছু যে লাগে, ভবিষ্যতে আরও কি কি যে লাগবে ভগবানই জানে। আর এই হচ্ছে পর্বর স্কুলের ব্যাগ। তো স্কুল থেকে নবীনবরণের দিন এই উপরে এটা দিয়ে দিচ্ছে, মানে ওরা যে প্রাইমারি স্কুলের ছাত্র স্টুডেন্ট আর কি, তো সেইটা আর কি চেনার উপায়, এটা থাকলে বোঝা যায় যে ওরা প্রাইমারি স্কুলের ছাত্র। আর এই যে ব্যাগের ভিতরটা, তো এখানে যে পর্ব নাম লেখা আছে, আর এই যে ব্যাগের ভিতর, তো এগুলার মানে ব্যাগের ভিতরে আমি আজকে অনেক কিছু দিয়ে দিব, মানে কালকে আর কি যেগুলা নিবে, কালকে তো পর্ব হচ্ছে প্রথম স্কুল। তো এই যে সামসা সেটটা ভিতরে ঢুকাই দিলাম, আর এই যে একটা কলমের বক্স এটাও দিয়ে দিলাম। এরকম আরো অনেক কিছু আর কি দিয়ে দিব।